তোমার জন্য দেশ না দেশের জন্য তুমি। তো ফাইনালি বাংলার বিগেস্ট মুভি সোলজার সিনেমার ভাই ফার্স্ট লুক ট্রেলার চলে এসে গেছে। তো এই ফার্স্ট লুক ট্রেলার দেখলাম, দেখার পরে আমার কাছে কেমন লাগছে তো এই সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে, তো আমার সঙ্গে থাকো। তো হেই গাইস, আমি সফর। তো আজকে ভাই আমি প্রচুর প্রচুর এক্সাইটেড ছিলাম সারা দিন ভরে যে কখন আসবে ভাই সোলজারের ফার্স্ট লুক। ফাইনালি ভাই ফার্স্ট লুক চলে এসে গেছে। তো এই ফার্স্ট লুকের সাথে সাথে ভাই ফার্স্ট লুক ট্রেলারও চলে এসে গেছে। তো এই ফার্স্ট লুকের ট্রেলারটা আমার কাছে কেমন লাগছে এক কথায় যদি বলি ভাই অসাধারণ। প্রথমে ভাই ধীরে ধীরে শুরু হয়, কিছু হিস্টোরি দেখানো হয়, তারপরে ভাই এখানে কিছু নাম ওঠে, তারপরে ধীরে ধীরে মেগাস্টার শাকিব খানের নাম ওঠে, তারপরে ভাই আমাদের কিছু ম্যাপ দেখানো হয় বাংলাদেশে, তারপরে দেখানো হবে যে ওয়ান কমন ম্যান। তো এখানে মেগাস্টার শাকিব খানের ফার্স্ট লুক রিভিল হওয়ার আগে ভাই ওয়ান কমন ম্যান দেখা যায়, যে এটা লিখে বোঝাচ্ছে যে মেগাস্টার শাকিব খান একজন কমন ম্যান হতে যাচ্ছে সোলজার সিনেমায়। তো এইটুকুই আমরা এখন ধারণা পেলাম এই ফার্স্ট লুকের ট্রেলারটা দেখে। তো তারপরে মেগাস্টার শাকিব খানের ধীরে ধীরে ভাই ফেস রিভিল হয়, মেগাস্টার শাকিব খানের লুক ভাই রিভিল হয়। তো মেগাস্টার শাকিব খানের লুকটা যে রিভিল হয় ভাই, এটা ছিল অসাধারণ এক কথাই। আমার কাছে এইরকম লুকে মেগাস্টার শাকিব খানকে আমরা এর আগে ভাই কোনোদিনও দেখিনি। আর এইরকম ভাবে যে ফার্স্ট লুকের ট্রেলার ভাই, এটাও ভাই ইউনিক সোলজারের টিমে ভাই এটা করে দেখাচ্ছে। আর সোলজারের টিমে ভাই ইউনিক ভাবে আমাদেরকে ভাই প্রমোশন শিখাচ্ছে যে কিরকম ভাবে সিনেমার প্রমোশন করতে হয় ভাই, এরকম ভাবে। এর আগে ভাই এরকম আমি কোনোদিনও দেখি না যে ফার্স্ট লুকের ট্রেলার আসে ভাই। এই কিন্তু ভাই সোলজারের ফার্স্ট লুকের ট্রেলার ভাই সোলজারের টিম দিয়ে আমাদেরকে ভাই একটা হাইপ ক্রিয়েট করে দেখাইলো। তো ওভারঅল সোলজারের যেটা ফার্স্ট লুক, ফার্স্ট লুকটা দুর্দান্ত। এখানে মেগাস্টার শাকিব খানের ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ বাজে, ও ভাই সেই আওয়াজটা ভাই মেগাস্টার শাকিব খান প্রচুর জোরে চিল্লাচ্ছে, মেগাস্টার শাকিব খানের কষ্ট হচ্ছে বা মেগাস্টার শাকিব খান কোনো ইমোশন আছে বা মেগাস্টার শাকিব খান দেশের জন্য যুদ্ধ করছে, সেইখানে মেগাস্টার শাকিব খান কি করছে প্রচুর জোরে ভাই চিল্লাচ্ছে। আর পিছনে ভাই অনেক ব্যাকগ্রাউন্ড এই যুদ্ধ বাজছে এবং কি ভাই এখানে অ্যাকশন গোলাগুলি হচ্ছে, সবকিছু ভাই দেখানো হচ্ছে। আর মেগাস্টার শাকিব খান চিল্লাচ্ছে, তারপরে ধীরে ধীরে ভাই পোস্টার রিভিল হচ্ছে, ফার্স্ট লুক রিভিল হচ্ছে। তো ফার্স্ট লুকটা ভাই দুর্দান্ত। তো ফার্স্ট লুকটা দেখেই ভাই আমি বলছি যে এই সিনেমাটা ভাই নেক্সট ব্লকবাস্টার হতে যাচ্ছে। তো ওভারঅল এখানে মেগাস্টার শাকিব খানের লুকটাও ভাই বড়িয়া, মেগাস্টার শাকিব খানের চুলগুলো অনেক কুকড়া বড়, অনেকটাই বড় এবং কি দাঁড়িয়ে আছে মেগাস্টার শাকিব খানের লুকটা ভালো করে। আমরা যদি ফার্স্ট লুক দরদ বা তাণ্ডবে বা বরবাদে আমরা ফার্স্ট লুক যেভাবে দেখতে পাচ্ছি ওই রকম ফার্স্ট লুক না, এখানে শুধু মেগাস্টার শাকিব খানের ভাই মাথাটুকুই দেখানো হয়েছে, শরীরের কোনো কিছু দেখানো হয় নাই। তো মাথাটুকু দেখে মনে হচ্ছে যে ভাই একটা বিগ কিছু আসতে যাচ্ছে। শরীরের যেটুকু ফার্স্ট লুক আমরা দেখতে পারবো সেটা ভাই সেকেন্ড লুক আসতে পারে, সেটা কবে আসবে সেটা দেখার এখন পালা। তো এটা ভাই দুর্দান্ত হয়েছে। আর লাস্টে ভাই ফিনিশিং দিতে দিতে মেগাস্টার শাকিব খান একটা ডায়লগ দেয়, ডায়লগটা আমি প্রথমে তোমাদেরকে বলে দিলাম যে দেশ তোমার জন্য না দেশের জন্য তুমি। তো এই ডায়লগটা ভাই দুর্দান্ত ছিল যে দেশপ্রেম বলে কথা। তো ওভারঅল ভাই ফার্স্ট লুক দুর্দান্ত হয়েছে। সাকিব ফারহাদ ভাই ভাই মেগাস্টার শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করতে যাচ্ছে এই ফার্স্ট লুক ট্রেলারটা দেখে আমার মনে হচ্ছে যে এর আগে ভাই কেউ এরকম ভাবে প্রেজেন্ট করতে পারে নাই। তো ওভারঅল আমার কাছে এটা ভাই দুর্দান্ত আউটস্ট্যান্ডিং, মাথা নষ্ট লেগেছে। তোমাদের কাছে কি লেগেছে সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো ভাই। এটা ভাই ইন্টারনেটে আগুন ধরিয়ে যাবে, আর ইন্টারনেট ভাই এখন ব্লাস্টও হতে যাচ্ছে। আর এখন ওভারঅল যদি তোমাদের কাছে মেগাস্টার শাকিব খানের সোলজারের ফার্স্ট লুক ট্রেলার ভালো লাগে আর ফার্স্ট লুক ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.